আসসালামু আলাইকুম আপুরা, dressura রঙের দুনিয়া পাকিস্তানি ইন্সপায়ার rang pasand কালেকশন নিয়ে চলে আসলাম। rang pasand ড্রেসটি পাচ্ছেন পিওর কটনের উপর লাক্সারি ডিজিটাল প্রিন্টের অসাধারণ সুন্দর একটা dress. আজকের ড্রেসটিতে দুইটা কালার পাবেন, ল্যাভেন্ডার আর লাইট পার্পেল কালার। আপুরা, লাক্সারিয়াস এই ড্রেসটার প্রতিটা কাজ আর কোয়ালিটি অসম্ভব সুন্দর। আপুরা, নেক পোর্শনে সুন্দর করে নেক লাইন করা থাকবে, সাথে নিখুঁত বিডস আর মিররের কাজ করা পাবেন। পুরোটা ড্রেসে লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্টের উপর মিরর আর স্টোন বসানো থাকবে। ড্রেসটা দামানটা অসাধারণ সুন্দর, দামানে মিরর আর স্টোন কাজ পাবেন। প্রতিটা বিডস মেশিন দ্বারা লক করা, খুলে যাবে না। প্রতিটা কাজ আর কালার কম্বিনেশন ড্রেসটা আরো বেশি লাক্সারিয়াস লুক দেয়। দেখেন আপুরা, rang pasand ড্রেসে রঙের বাহার না থাকলে কি আর চলে? কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। আপুরা, দোপাট্টাটা লাক্সারি ডিজিটাল প্রিন্টের অনেক বড় একটা নামাজি দোপাট্টা। পুরো দোপাট্টা জুড়ে গুচ্ছ গুচ্ছ ফ্লাওয়ার প্রিন্টের উপর ডলার আর স্টোন বসানো থাকবে। দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস। দোপাট্টা দুই পাশেও সুন্দর করে ফ্লাওয়ারের সাথে ডলারের কাজ করা পাবেন। প্যান্টের কাপড় সলিড কালারের মধ্যে ড্রেসের সাথে ম্যাচিং করা পাবেন। প্যান্টের কাপড়টাও প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আপুরা, এই হচ্ছে আর একটা কালার, এই কালারটাও অনেক বেশি সুন্দর। আপুরা, দুইটা কালারই অনেক বেশি হিট কালার। ড্রেসটা সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস। ড্রেসটা এত বেশি প্রিমিয়াম কটন কোয়ালিটি কি আর বলবো। ব্যাক সাইড পুরোটা জুড়ে সুন্দর করে লাক্সারি ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আপুরা, এই যে ড্রেসের নিচে স্লিভসের কাপড় দেওয়া আছে। আপুরা, এই কালারগুলোর চাহিদা অনেক বেশি, তাই যে কালারটি ভালো লাগে দ্রুত নিয়ে নেন। অসাধারণ সুন্দর এই ড্রেসটা রিজনেবল প্রাইসে ড্রেসরাতে পাবেন মাত্র ষোলোশো নব্বই টাকায়। ষোলোশো নব্বই টাকায় এত সুন্দর ড্রেসগুলো পারচেস করতে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন। এরকমের আরও সুন্দর সুন্দর dress পেতে আমাদের dressura পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।